পরের বন্ধু, বন্ধুর জ্বালা কো মুরগিটি দেখ, আমি আইতাছি। ওই যে দেখো কি কেরকেরানি দে কেরকেরাইতেছে, এটা কেরকেরানি কি বিদেশের বাড়ি চলে? ওই যে দেখো অন বাজে কয়টা বাজে? ও না পুরা 8টা বাজে গেছে, অন কেরকেরাইতেছে। জলদি জলদি আইব।
বন্ধু, আমি মনে করো যে তোমারে খুব খুঁজতাছি, বুঝছো?
কি কি জুড়তে কও, জুড়তে।
আমি খুব তোমারে খুঁজতাছি, আমার খুব দরকার।
ও তে কি মনে করে খুঁজতেছ?
কেন আমি তো মনে করো খুঁজতাছি, আমি আইছি, বুঝো না বিষয়টা, আমি তো আইছি মনে করো যে বিদেশ বাড়িতে আসছি, তো আমি তো মনে করো যে খুব একটা টেনশনে আছে, মানে আমার রাত দিন কোনো সময় ঘুম আসে না। এমন টাইমে দেখা যাচ্ছে বালিশের তলেও মাথা দিয়ে আমার ঘুমাতে হয়।
ও
তো এখন বিষয়টা হচ্ছে আমি এই যে বাংলাদেশে যাব, বাংলাদেশের পর যাওয়ার পরে আমি যে কি একটা কাজ করব, আমি এই কাজটাই তো আমি ভাইবি ফের পাইনি। বন্ধু তুমি যদি, তোমার তো অনেক চাকরি বাকরি করা বন্ধু আছে, তো তুমি আমাকে একটা কাজ আমাকে ঠিক করে দিবা দিনি।
শুনো, আমি একটা কথা কই, কবে বিদেশের বাড়িতে যাইবা, কবে কাম করবা, এই চিন্তায় মাথার ঘুম তুমি মাথা নষ্ট করতেছ। আমি কি কই, ও মনে হয়েছে, মনে হয়েছে, আমি একটা কথা কই, এ ভাই ও তুমি আমার লগে এনো দেশে যাওয়ার সময় তুমি আমার খালি মনে হরাই দিবা, তোমার কাজ কামের কোনো টেনশন নাই, বুঝছো? আমার কাজ কাম আছে, আমি এক সময় বুঝছো আমি কি কাজটা করতাম তুমি জানো? আমি ওই চাকরিটাই দেম তোমারে, কামটা দেন, বুঝছো? তুমি কি মুরগি ফালা শুরু লইছো, কুকুর কুকুর শুরু লইছো। শোনো আমি কি কই, দেশ যাইয়া আমার বন্ধু একটা কাজ করে, তোমার এই যে রেলগাড়ি আছে না, রেলগাড়ি, একটু সাইড হও, সাইড হও, বুঝছা?
লীলকালি, হ্যাঁ হ্যাঁ।
আসলে না, এটা মরা ধরা করতে লইছে, আমি বুঝতেছি না।
এর বুদ্ধি নাই, এর তো আমি থামতে কম, থামলে তো বললে তো থামবে না, এটা বুদ্ধি কম।
তুমি খাওয়াইও বালা বুড়া, তুই বুদ্ধিও,
হ্যাঁ, একটু মানে ভিটামিন জাতীয় কিছু খাওয়ানি হয়নি তো, হ্যাঁ, এই জন্য বুদ্ধি নাই।
হ্যাঁ এই লেগে বুদ্ধি নাই, এই মুগামুগির গুলাই কোনো বুদ্ধি নাই।
না।
শুনো, আমার বন্ধু মনে আমি যে কি কাজটা করতাম, মাসে পাইতাম তোমার 2 লাখ 3 লাখ টাকা বেতন পাইতাম।
আরে বন্ধু, আমার 2 লাখ টাকা লাগবে না, আমার 1 লাখ টাকা হইলে হবে বন্ধু।
আচ্ছা কাজটার কথা কই, তুমি চিন্তা করো না, টেনশন নিও না। যে দেশে যাই আমার এক বন্ধু সারি বন্ধুর দুঃখে আছে, ট্রেন আছে না, ট্রেন, রেলগাড়ি চিনো তো? এই রেলগাড়ির চাক্কার মাঝে হাওয়া দি লাগবো, টের পাইবা না?
ওরে বন্ধু, আমি তোমার পা দুখান ধরি বন্ধু, আমাকে ওই কামটা দেয়াই লাগবে বন্ধু।
তুমি এর চেয়ে সহজ কোনো মনে করো কামই নাই।
না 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 বন্ধু, আমার ওই কামটাই দরকার। দরকার হয় আমি টাকা লাগে তাও দেবো বন্ধু। আমার ওই কামটা দরকার।
বন্ধু, এত বছর ধরে তোমার লগে পরিচিত, তুমি কও যে টেহা লাগবো, আমি তোমার টেহা চাই না, তুমি কাজটা নেও, তুমি কাজ করো, তুমি মনের বউ বাচ্চা পোলাপান লইয়া খাও, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হয়েছে ওই যে রেলগাড়ির চাক্কার মধ্যে তুমি হাওয়া দিবা, বুঝছো? রেলগাড়ির চাক্কার মধ্যে হাওয়া দিবা, আর তোমার মাসে মাসে বেতন হইব, চিন্তা করে না যায়। তোমার হাওয়া মনের দিবাই, দিতেই থাকবা, দিতেই থাকবা, বুঝছো? কি লাগে রেলগাড়ির চাক্কা জানি তো বিরাট একটা শৌখিন, বালা মতনে কাজ করবা, টায়ার মায়ের মনের খুললো বালা মতনে, বুঝছো?
একদম টায়ার আমি মাইজে ঘষে সব পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, মাইজা গুছা।
আর হাওয়া একবারে টন টন করবে হাওয়াতে।
হ্যাঁ, তে আরো কিছু বুদ্ধি আছে, আর বুদ্ধি দিবা চাই না, তুমি টেনশন নিও না যায়, তুমি যাও গা, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমার খুব টেনশন মুক্ত হইলাম, আমি এই যে বালিশের তলে মাথা দিয়ে ঘুমাবো। ঠিক আছে বন্ধু।
হ্যাঁ বন্ধু।
ওকে বন্ধু, ভালো থাকো।
বালিশের তলে মাথা দিয়ে ঘুমাইও, নাইলে যে বিছনার যে তোর তলে ঘুমাইও, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি।
হ্যাঁ।